ওম পরব্রহ্ম পরমাত্মনে স্বাহা। ওম পরব্রহ্ম পরমাত্মনে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। ওম চরাচর বিশ্বরূপিণী স্বাহা। ওম চরাচর বিশ্বরূপিণী স্বাহা। ওম চরাচর বিশ্বরূপিণী স্বাহা। শ্রী শ্রী গুরবে স্বাহা। শ্রী শ্রী গুরবে স্বাহা। শ্রী শ্রী গুরবে স্বাহা। ওম পরব্রহ্ম পরমাত্মনে স্বাহা। ওম পরব্রহ্ম পরমাত্মনে স্বাহা। ওম পরব্রহ্ম পরমাত্মনে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। ওম চরাচর বিশ্বরূপিণী স্বাহা। ওম চরাচর বিশ্বরূপিণী স্বাহা। ওম চরাচর বিশ্বরূপিণী স্বাহা। শ্রী শ্রী গুরবে স্বাহা। শ্রী শ্রী গুরবে স্বাহা। শ্রী শ্রী গুরবে স্বাহা। ওম সচ্চিদৈকং ওম পরব্রহ্ম পরমাত্মনে স্বাহা। ওম পরব্রহ্ম পরমাত্মনে স্বাহা। ওম পরব্রহ্ম পরমাত্মনে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। ওম সচ্চিদৈকং ব্রহ্মণে স্বাহা। চরাচর বিশ্বরূপিণী স্বাহা। ওম চরাচর বিশ্বরূপিণী স্বাহা। ওম চরাচর বিশ্বরূপিণী স্বাহা। শ্রী শ্রী গুরবে স্বাহা। অর্জুন উবাচ মদনুগ্রহায় পরমং গুহ্যমদ্ভক্তা সংগীতম যত্ত্বয়ুক্তং বচস্তে ন মোহোऽহং বিগতো মম। অর্জুন বললেন, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করে আপনি যে পরম গুহ্য আধ্যাত্ম তত্ত্ব বললেন তাতে আমার মোহ দূর হয়েছে। ভবাপয়ো হি ভূতানাং সূত বিস্তরস্য ময়া তত্ত্ব কমলপত্রাক্ষ মত্তং চাব্যয়ম। কারণ হে কমললোচন, আমি আপনার কাছে ভূতগণের উৎপত্তি এবং বিনাশ সম্পর্কে বিস্তারিতভাবে শুনেছি এবং আপনার অক্ষয় মাহাত্ম্য জেনেছি। এবং এতৎ যথার্থ তমাত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরং পুরুষোত্তম। হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলেছেন তা যথার্থ, কিন্তু হে পুরুষোত্তম, আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য, তেজ সমন্বিত ঈশ্বরীয় বিশ্বরূপ দেখতে ইচ্ছা করি। মন্যসে যদি তচ্ছকং ময়া দ্রষ্টুমিহ প্রভো যোগেশ্বর ততো মে তং দর্শয়াত্মানমব্যয়ম। হে প্রভু, আমাকে যদি আপনার এই বিশ্বরূপ দেখার যোগ্য বলে মনে করেন, তাহলে হে যোগেশ্বর, আমাকে আপনার এই অবিনাশী স্বরূপ দেখান। শ্রী ভগবান উবাচ পশ্য মে পার্থ রূপাণি শত শত সহস্রশ নানাবিধানি দিব্যানি নানা বর্ণাকৃতীনি চ। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তুমি আমার বহুবিধ নানা বর্ণ এবং নানা আকৃতি বিশিষ্ট শত শত এবং শত এবং সহস্র সহস্র বিশ্বরূপ দর্শন করো। পশ্যাদিত্যান বসূন রুদ্রান মরুতস্তথা বহূন্যদৃষ্টপূর্বাণি পশ্যাশ্চর্যাণি ভারত। হে ভারতবংশী অর্জুন, তুমি আমার মধ্যে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমার এবং 49 মরুদ্গণ দর্শন করো এবং পূর্বে কখনো দেখোনি এরূপ বহু আশ্চর্যময় রূপ দর্শন করো। এটা দিয়ে দিই দু হাত থেকে। প্রদান করছে, সেই চক্ষু দ্বারা তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি দর্শন করো। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা ততো রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থ পরম। এই মৃতদেরই তুমি বধ করো, ভয় করো না, তুমি নিশ্চয়ই যুদ্ধে শত্রুদের জয় করবে, অতএব যুদ্ধ করো। সঞ্জয় উবাচ এতদুক্ত্বা বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বপমান কিরীটী নমস্কৃতা ভূয় এবং এবাহ কৃষ্ণং সদ্গদং ভীত ভীত প্রণম্য। সঞ্জয় বললেন, কেশবের এই কথা শুনে মুকুটধারী অর্জুন কম্পিত দেহে হাত জোড় করে শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং অত্যন্ত ভীত হয়ে পুনরায় প্রণাম করে গদগদ স্বরে বললেন, অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব প্রকীর্ত্যা জগতঃ প্রহৃষ্যতানুরজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশো ধাবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধ সংঘা। অর্জুন বললেন, হে হৃষীকেশ, আপনার মাহাত্ম্য কীর্তনে সমস্ত জগৎ আনন্দিত এবং আপনার প্রতি অনুরক্ত হচ্ছে। ভীত সন্ত্রস্ত হয়ে রাক্ষসেরা নানা দিকে ধাবিত হচ্ছে। সিদ্ধগণ আপনাকে নমস্কার জানাচ্ছেন। এই সমস্ত খুবই যুক্তিপূর্ণ। কমাচ্য তে ন নমেরন মহাত্ম্যং গরীয়সি ব্রহ্মণোঽপ্যাদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরং সদসৎ তৎপরং যৎ। হে মহাত্মা, ব্রহ্মার আদি তথা সর্বোত্তম, আপনাকে কেনই বা সকলে প্রণাম করবে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, যা সৎ বা অসৎ তাও আপনি এবং এই উভয়ের অতীত সচ্চিদানন্দ ঘন ব্রহ্ম তাও আপনি। ত্বমাদিদেব পুরুষং পুরাণং ত্বমস্য বিশ্বস্য পরং নিধানং বেত্তাসি। ইদঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ততং বিশ্বমনন্তরূপ। আপনি আদিদেব এবং অনাদি পুরুষ, আপনি এই জগতের পরমাশ্রয়, জ্ঞাতা জ্ঞাতব্য। আপনি পরম ধাম, হে অনন্তরূপ, আপনি জগৎকে পরিব্যাপ্ত করে আছেন। বায়ুর্যমোঽগ্নির্বরুণঃ শশাঙ্কঃ প্রজাপতিস্তং প্রপিতামহশ্চ নমো নমস্তে হস্তু সহস্রকৃত পুনশ্চ বিহোপি নমো নমস্তে। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, আপনি প্রজাপতি, ব্রহ্মা এবং ব্রহ্মার পিতা, আপনাকে সহস্রবার প্রণাম করি, আপনাকে পুনরায় প্রণাম করি, আপনাকে বারবার প্রণাম করি। নমো পুরস্তাদ পৃষ্ঠস্তস্তে নমো হস্তুতে সর্বত এব সর্ব অনন্ত বীর্যমিত বিক্রমস্তং সর্বং সমাপ্নোষি তত হোসি সর্ব। হে অনন্ত সামর্থ্য সম্পন্ন, আপনাকে সম্মুখে প্রণাম, পশ্চাতে প্রণাম, সর্বদিকে প্রণাম। হে সর্বান্ত অসীম পরাক্রমশালী, আপনি সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে আছেন আপনি, অতএব আপনি সর্বস্বরূপ। সখেতি মদ্যাপসমং যদুক্তং হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানং তবেদং ময়া প্রমাদাৎ প্রণয়েন বাপি যচ্চাব আসাক্ত সমৎকৃত হোসি বিহার শয্যা শয়ন ভোজনেষু একো হোথ বাপাচ্যুত তৎসমক্ষং তৎখাময়ে তমঃ প্রমেয়ম। আপনার এই মাহাত্ম্য না জেনে আপনাকে সখা মনে করে প্রণয়বশত বা প্রমাদবশত আমি হে কৃষ্ণ হে যাদব হে সখে এই বলে অবুঝের মতন আপনাকে সম্বোধন করেছি। হে অচ্যুত, উপাশ্রয়ে আর বিহার আসন এবং শয়নের সময় একাকী বা অন্য সখাদের সম্মুখে আপনাকে যে অমর্যাদা করেছি, হে অপ্রমেয়, এরূপ অপরাধের জন্য আমি আপনার ক্ষমা ভিক্ষা করছি। পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজস্য পূজ্যস্য গুরুগর্গীয়ান ন তৎসমহস্ত ভাদিক কুতো হন্য লোকত্রয় ভব্য প্রমিত প্রভাব। আপনি এই জগতে চরাচরের পিতা, পূজ্য, গুরুর গুরু, হে অনুপম প্রভাবশালী, ত্রিলোকে আপনার সমকক্ষ আর কেউ নেই, আপনার হতে শ্রেষ্ঠ আর কে হতে পারে? তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে তমোমিশমিড্ডম পিতেব পুত্রস্য সখৈব সখ্য প্রিয় প্রিয়ার্হসি দেব সোঢুম। হে প্রভু, সেই জন্য আপনাকে দণ্ডবত প্রণাম করে সর্বতভাবে পূজনীয় ঈশ্বর স্বরূপ আপনার প্রসন্নতা আমি প্রার্থনা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের সখা এবং সখার এবং পতি যেমন প্রিয়তমা পুত্রীর অপরাধ ক্ষমা করেন, তেমনি আপনিও আমার অপরাধ ক্ষমা করবেন। অদৃষ্টপূর্বং হিতো হস্মি দৃষ্টা ভয়েন উপবর্তিত মনোমি তথৈব হে দর্শয় দেবরূপং প্রসীদ দেবেশ জগন্নিবাস। যা পূর্বে আমি দর্শন করিনি, আপনাকে সেই বিশ্বরূপ দেখে আমি হর্ষান্বিত হচ্ছি, আবার মনে ভয় ব্যথিত হচ্ছে। আপনার অতি প্রিয় আপনার সেই পূর্বরূপই আমাকে দেখান। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। কিরীটিনং গদিনং চক্রহন্তমিচ্ছামি তাং দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহু তব ভব বিশ্বমূর্তে। আমি পূর্বের মতো আপনার মুকুটধারী গদা চক্র ধারী রূপ দর্শন করতে চাই। হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহু, এখন আপনি চতুর্ভুজ ধারণ করুন। শ্রী ভগবান উবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দর্শিতমাত্মযোগাৎ তেজোময়ং বিশ্বমনন্তমাদ্যং জন্মে তদন্যেন ন দৃষ্টপূর্বং। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হয়ে স্বীয় ঈশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সকলের আদি অন্তঃশূন্য এবং উত্তম বিশ্বরূপ তোমাকে দেখিয়েছি, যা তুমি ছাড়া আগে আর কেউ দেখেনি। ন বেদ যজ্ঞাধ্যায় নৈ ন দানৈ ন চক্র ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈ এবং রূপ শক্য অহং নীলোকে দৃষ্টং তদন্যেন কুরু প্রবীর। হে অর্জুন, ইহ জগতে আমার এই বিশ্বরূপ বেদ পাঠ বা যজ্ঞের দ্বারা, দান বা ক্রিয়াদির দ্বারা অথবা কঠোর তপস্যা দ্বারা কেউ দেখতে সক্ষম হয় না। একমাত্র তুমি তা দর্শন করলে। মা তে ব্যথা মা চ বিমূঢ় ভাব তিষ্ঠা রূপং হরমিদমং মিদং মমেদং ব্যপেত বিপিত মনা পুনস্তং তদেব রূপমিদং প্রপশ্য। আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ভীত ব্যথিত হইও না, তোমার মূঢ়ভাব যেন না হয়। তুমি ভয় ত্যাগ করে প্রসন্ন চিত্তে আমাকে সেই শঙ্খ চক্র গদা পদ্ম সমন্বিত চতুর্ভুজ রূপ পুনরায় দর্শন করে। সঞ্জয় উবাচ ইত্যর্জুন বাসুদেবস্তথক্তা সকং রূপং দর্শয়ামাস ভূয় আশ্রয়ামাস চ বিতমেনং ভূত্বা পুনঃ সৌম বপুর মহাত্মা। সঞ্জয় বললেন, ভগবান বাসুদেব অর্জুন এই কথা বলে পুনরায় নিজ সেই চতুর্ভুজ রূপ দেখালেন এবং পরপর শ্রীকৃষ্ণ সৌমমূর্তি ধারণ করে এরপর শ্রীকৃষ্ণ সৌমমূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন উবাচ দৃষ্টেদং মনুষ্যং রূপং তব সৌমং জনার্দন ইদানীমস্মি সংবৃত্ত সচেতা প্রকৃতিঙ্গত। অর্জুন বলে, হে জনার্দন, আপনার এই সৌম্য মনুষ্যরূপ দেখে আমি প্রসন্ন চিত্তে প্রকৃতিস্থ হলাম এবং নিজ স্বাভাবিক স্বস্তি ফিরে পেলাম। শ্রী ভগবান উবাচ সুদূর সমিদ্ধং রূপং দৃষ্টমানসী জন্মম দেবা আপস্য রূপস্য নিত্যং দর্শকাঙ্ক্ষী ন। শ্রী ভগবান বললেন, তুমি আমার যে চতুর্ভুজ রূপ দর্শন করেছো তা দর্শন পায় বহু দুর্লভ। দেবতাগণ সর্বদা এই রূপের দর্শনাকাঙ্ক্ষী। না হং বেদৈন তপস্যা ন দানেন চজ্জয়া শক্য এবং বিদ দুষ্টং দৃষ্টমানসী মাং তথা। আমার যে বিশ্বরূপ দর্শন তুমি করেছো তা বেদ অধ্যয়ন, তপস্যা, দান বা যজ্ঞের দ্বারা সম্ভব নয়। ভক্তা তনন্যয়া সকং অহম এবং বিধ অর্জুন জ্ঞাতুং দুষ্টঞ্চ তত্ত্বেন প্রবেষ্টঞ্চ পরন্তপ। হে পরন্তপ অর্জুন, একনিষ্ঠ ধারায় এই প্রকার একনিষ্ঠ ভক্তি দ্বারায় এই প্রকার আমাকে জানতে এবং স্বরূপত প্রত্যক্ষ করতে এবং আমাতে প্রবেশ রূপ মোক্ষ লাভ করতে ভক্তগণ সমর্থ হয়, অন্য উপায় নয়। মৎকর্ম কৃন্নত পরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব। হে অর্জুন, যে ব্যক্তি আমার জন্য সমস্ত কর্ম করেন, আমার পরায়ণ হয়, আমার ভক্ত হন, আসক্তি শূন্য হন এবং সমস্ত প্রাণীতে বৈরীভাব রহিত হন, সেই অনন্য ভক্তিযুক্ত পুরুষই আমাতেই প্রাপ্ত হন। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নাম একাদশ অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্রূপী উপনিষদ দ্বারা ব্রহ্মবিদ্যান বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ সংবাদে বিশ্বরূপ দর্শন নামক একাদশ অধ্যায় সম্পূর্ণ হল। পবিত্র গীতা শাস্ত্র পাঠ করেন তিনি ভয় সুখে বিষ্ণুহাম যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন এবং প্রাণায়ামে তৎপর থাকেন তার ইহজন্মে পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়। নিত্য স্নানে মানুষের শরীরিক মল হয়, আর গীতারূপ জলে একবার যদি স্নান করা যায় তবে তার সংসার মল নাশ করে দেয়। যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রী বিষ্ণু মুখ হতে নিঃসৃত, সেই গীতা শাস্ত্র ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রেতে বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? যে অমৃত মহাভারত ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত গীতারূপ গঙ্গা জল পান করলে এই জগতে পুনরায় জন্মগ্রহণ করিতে হয় না। উপনিষৎসু গাবঃ সম গোপালন শ্রীকৃষ্ণ তা অর্জুন গোপ সেই মহৎ গীতামৃত সেই গাভী দুগ্ধা শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীর বক্তা দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতাশাস্ত্র একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, তার নামই একমাত্র মন্ত্র। সেই ভগবানের সেবাই হলো একমাত্র কর্তব্য কর্ম।
মা তারা ভূমি, মা কালী পরবতী, মা দুর্গা দুর্গতি নাশিনী, তুমি ধ্যানং, তুমি জ্ঞানং, তুমি ব্রহ্ম, তুমি বিষ্ণু, তুমি দেব মহেশ্বর, তুমি জগৎ চলন করো। শ্রী শ্রী লক্ষ্মী দেবী 12 মাসি প্রণমী চরণে মাগো লক্ষ্মী ঠাকুরানী, কৃপা করো দয়াময়ী করুণা রূপিণী। তুমি না করিলে দয়া কে আর করিবে, দিন দুঃখী জনে মাগো কে আর তরিবে। যার প্রতি তুমি মাগো করো করুণা, সর্বসুখে সুখী হয় নাহি কো তুলনা। অচলা হইয়া তুমি থাকো যার ঘরে, ধনধান্যে গিয়ে তার থাকে সদা ভরে। এই জন করে মাগো তোমার শরণ, তার প্রতি দৃষ্টি তব থাকে সর্বক্ষণ। সদাচারে থাকে যারা তব কৃপা পায়, সকলে বিপদে রক্ষা করো মা তাহার। যার প্রতি তুমি মাগো হইবে বিমুখ, সর্বদাই দুঃখ তার নাই তাকে সুখ। তুমি বিনা মানবের নাহি কো উপায়, দারিদ্র হতে মুক্ত করো মা সবাই। বৎসরের আদি মাস বৈশাখ আসিলে পূজা নিতে এসো মাগো এ মণ্ডলে। জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী রূপে তবু পূজা হয়, পূজা নিতে এসো মাগো আমার আলয়। আষাঢ় মাসেতে ডাকি ধান দুব্বা ধরি, পূজা নিতে এসো গৃহে তরা করি। শ্রাবণে ধারা মাগো চারিদিকে ঝরে, করিব তোমার পূজা ভেবেছি অন্তরে। ভাদ্র মাসে ভরা নদী কূল বয়ে যায়, এসো মাগো গুরুবারে আমার আলয়। আশ্বিনে তোমার পূজায় অম্বিকার সাথে, চারিদিকে ধুমধাম কে পারে বর্ণিতে। তারপর কোজাগরী পূর্ণিমার দিনে তব পূজা হয় মাগো মরত ভুবনে। কার্তিকে কেতকী ফুল চারিদিকে ফোটে, কৃপা করি অধিষ্ঠান হও মম ঘটে। অঘ্রাণে আমন ধান মাঠ গেছে ভরে, তব পূজা করি মাগো প্রতি ভক্তি ভরে। পৌষ মাসেতে হয় যবে পৌষ পার্বণ, নবান্ন দানিয়া তোমা করিব অর্চন। মাঘ মাসে মহালক্ষ্মী নামে পূজা হয়, কৃপা করি এসো মাগো আমার আলয়। ফাল্গুনে ফাগের খেলা হয় চারিধারে, এসো মাগো পূজা করি আমার আগরে। বৎসরে শেষ মাস চৈত্র মাস জানি, পূজা করি এসো মাগো ক্ষীরদ নন্দিনী। মা লক্ষ্মীর 12 মাসই যে জন পড়ে, অভাব রয় না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মী দেবী তুষ্ট থাকে সদা তার প্রতি, লক্ষ্মীর কৃপায় কাটে সকল দুর্গতি। লক্ষ্মী দেবী 12 মাসই হইল সমাপন, সবাই মিলে বলো জয় লক্ষ্মী নারায়ণ। শক্তিপদ বলে মাগো লক্ষ্মী ঠাকুরানী, অন্তকালে দিও মাগো চরণ দুখানি।
জয় মা।